আসসালামু আলাইকুম দর্শক, আপনার মন মতো আপনি ফেসবুক ইন্টারনেট বন্ধ করে ইউটিউব ব্যবহার করতে পারবেন। আপনার ইউটিউব ইন্টারনেট বন্ধ করে আপনি ফেসবুক ব্যবহার করতে পারবেন। ফেসবুকের ইন্টারনেট বন্ধ করে আপনি ইমো ব্যবহার করতে পারবেন। ইমো ইন্টারনেট বন্ধ করে আপনি হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারবেন। তো এই কাজটি আপনারা কীভাবে করবেন? অনেক সময় দেখা যায় আমরা যখন ফেসবুকে কোনো ধরনের একটি কাজ করি, হঠাৎ করে আমাদেরকে ইমোতে কল দেওয়া শুরু করে। আপনি চাইলে এই কাজটি খুব সহজেই করতে পারবেন। একটা ওয়েবসাইট বন্ধ করে আরেকটি ওয়েবসাইট ব্যবহার করতে পারবেন, একটা ইমো বন্ধ করে আরেকটি ইমো ব্যবহার করতে পারবেন, একটা হোয়াটসঅ্যাপ বন্ধ করে আপনি আরেকটি হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারবেন। এভরিথিং আপনি একটা অ্যাপসের ইন্টারনেট বন্ধ করে অন্য অন্য অ্যাপসগুলো ব্যবহার করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজগুলো আপনারা কীভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজ নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে এখানে আপনি সার্চ বক্স পাবেন, এখানে আপনি টাইপ করে লিখবেন নেট ব্লকার, এটা লিখে আপনি সার্চ করে দিবেন। তারপর আপনার সামনে এই অ্যাপ্লিকেশনটা আসবে, এই অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে তো আমি এখান থেকে ওপেন করছি। ওপেন করার পরে কিন্তু যা যা পারমিশন অ্যালাউ চাইবে সকল ধরনের পারমিশন অ্যালাউগুলো আপনারা দিয়ে দিবেন। ওকে, তারপর আপনারা কী করবেন, এইখান থেকে আপনারা প্রথমত কী করবেন, এখান থেকে এটা আপনারা কেটে দিবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অফ অন রয়েছে, আপনারা এখান থেকে এটা অন করে দিবেন। তারপর এখান থেকে ওকে অপশনের উপরে আপনারা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আবারও ওকে অপশনেতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা সেটিংস অপশন উপরে ক্লিক করে দিবেন। একটু ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরে এগুলো কেটে দিবেন। কেটে দেওয়ার পরে কিন্তু আপনি যেটা করতে হবে, এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন আপনার ফোনে যতগুলো অ্যাপস রয়েছে, আপনি কোন অ্যাপসটা বন্ধ করে কোন অ্যাপসটা চালাতে চাচ্ছেন, ঠিক আছে। সাপোজ ধরেন এখান থেকে আমি ফেসবুকটি বন্ধ করে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে ফেসবুকটি রয়েছে, আমি এখান থেকে এই পৃথিবী আইকনের উপর আপনি ক্লিক করবেন, বাস। তারপর এখান থেকে ইয়েস অপশনের উপরে আপনি ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি এই দেখতে পাচ্ছেন শো ব্লক অ্যাপ ওয়ার্নিং, এটা আপনারা অন করে দিবেন, বাস। এটা অন করে দিলাম। তারপর এখান থেকে সেটিংস অপশন উপরে আপনি ক্লিক করে দিবেন। এখন এখান থেকে আপনি এইটার পারমিশনটি দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনি আবারও সেটিংস অপশনের উপরে আপনি ক্লিক করে দিবেন। তো সেটিংসে ক্লিক করে দিলাম। সেটিংসে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখান থেকে আপনার নেট ব্লকার এখান থেকে এটা আপনারা পারমিশন দিয়ে দিবেন, বাস। আপনার কাজ কিন্তু এখন সম্পূর্ণ শেষ। এখন আপনি কি করবেন, এখন যদি আমি চলে যাই, দেখতে পাচ্ছেন এখানে নেট ব্লকার বন্ধ রয়েছে। এখন যদি আমি এখান থেকে একদম কেটে দিয়ে আমি আমার ফেসবুকে প্রবেশ করব, হ্যাঁ দেখেন আমি ফেসবুকটি বন্ধ করেছিলাম, এখন যদি আমি ফেসবুকে প্রবেশ করি তারা আমাকে কি বলছে দেখেন, এখানে আমার ফেসবুক রয়েছে, এখানে আমি ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখানে বলছে আপনার ফেসবুক দেখেন ক্যাপ আনলকিং, ক্যাপ ব্লকিং, ঠিক আছে, আনলকিং, আনলকিং অ্যাপস, ঠিক আছে। এখন কিন্তু আমার ফেসবুক কখনোই চলবে না। এখন আপনি যদি এখান থেকে আনব্লক অপশনেতে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার ফেসবুকটি আগের মতোই খুলে যাবে। আপনি চাইলে এভাবে এই কাজটি করতে পারেন। আপনি একটা ওয়েবসাইট বন্ধ করে আরেকটি ওয়েবসাইট খুব সহজেই ব্যবহার করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।